আমি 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 নেতৃবৃন্দের জন্য অবগত জানাচ্ছি, আমি আপনাদের শান্ত হতে অনুরোধ করছি, প্লিজ। মনির, থামেন থামেন, আপনি থামেন থামেন প্লিজ। এটি এটি একটি কর্মশালামূলক অনুষ্ঠান, একটা সেমিনারের মতো। এখানে এখানে আমাদের, আমি অনুরোধ করতেছি আপনারা বসেন প্লিজ। একটা সেমিনার অনুষ্ঠান, এখানে এরকম স্লোগান কম দেওয়া বেটার।
স্যার, আপনার অনুমতি নিয়ে আমি আরেকটা কথা বলতে চাচ্ছিলাম। আজকে ছবির গল্প যেই জায়গাটা এসেছে তার ব্যাকএন্ডে কিন্তু আমাদের প্রিয় কোকো ভাইয়ের অবদানটা আছে। আমার যে বইটা পাবলিকেশন করেছিলাম তখন কোকো ভাই আমাকে এই বইটার জন্য যে ফাইন্যান্স করা দরকার ছিল সেটা আমার করেছে। তো সেই জন্য মরহুম কোকো ভাইয়ের প্রতি আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আর আরেকবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর দু একজনের নাম আমরা বলতে ভুলে গেছি, যারা যেহেতু আমাদের সাথে অনেক কাজ করেছে। আমাদের সাথে ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তসলিম হাসান সুইট, সাকিব হাসান, তারপরে শাহিনুর সহ আরও হীরা ভাই সহ আরও অনেকে কাজ করেছে, আমি এখন নাম হয়তো মনে নাই, তো সবার সবার নামটা আমি একটু বললাম। স্যার, আরেকবার আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই সময় দেওয়ার জন্য।